আপনাদের কোনো ভিডিও করি না ভাই। এটা হচ্ছে আপনার রাস্তা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি। আনসার এটা ফ্যাক্টরির পিছনে এটা। তো এটা হচ্ছে আপনার বাসা। তো এখানে আপনার বারো কাঠা জমি বিক্রি করা হবে। তো এটা হচ্ছে আপনার গেট বাসার। তো এই এই বাসাতে আপনার সাতটা রুম করা আছে। শুরুতে আমি আপনাদেরকে দেখাইছি যে বাসা, ঠিক আছে, পিছনে হচ্ছে আপনার জায়গার এই অবস্থা। টোটাল হচ্ছে আপনার বারো কাঠা জমি। শুরুতে যেখানে আপনার বাসা দেখাইছি ওইখানে আপনার সাতটা রুম করা আছে। তো রুম আপনারা তো ভালো না, নর্মালি মোটামুটি বলা যায় আর কি। তো এখানে আপনার টোটাল বারো কাঠা, কাঠা প্রতি হচ্ছে আপনার এক দশমিক পঁয়ষট্টি শতাংশ হচ্ছে আপনার এক কাঠা। তো এই যে এখানে দেখেন আপনার ওইটা হচ্ছে আপনার এলকো ফার্মা লিমিটেড, হ্যাঁ, এটার আপনার সীমানা যে কাঁটা তারে বেড়া দেওয়া ওইদিকে। আর সামনে হচ্ছে আপনার দুই নম্বর সিমটির যে আপনার যে ফ্যাক্টরি, আপনার এই ফ্যাক্টরির পিছনে আপনার শ্রীপুর টেক্সটাইল টেক্স শ্রীপুর টেক্সটাইলের সামনে আপনার রোডের পশ্চিম সাইডে আপনার হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটার পজিশন। এখানে আপনার জায়গা জমি ভাড়া চলে। সবচেয়ে বড় কথা হলো এটা আপনার রাস্তা নিয়ে জায়গা। তো পিছনে আপনার জায়গার যে অবস্থান, এটা আপনার মাটি টাটি ভরতে হবে, আর বাকি যা কিছু আছে সব কিছু আপনার ক্লিয়ার। দেখা গেল কি আপনারা দুই চারজনে মিলে একসাথে জায়গা নিতে পারেন। তো এই যে এই হচ্ছে আপনার জায়গার সীমানা, হ্যাঁ, সোজা একদম মানে রাস্তা পর্যন্ত যাইবে সোজা।
হিন্দি অ্যাঙ্গেল আছে।
তো এখানে টোটাল হচ্ছে আপনার বারো কাঠা জমি বিক্রি করা হবে। এখানে সামনে আপনার সাতটা রুম আছে, রুম সহ স্থাবর আস্থাবর যাবতীয় যা কিছু আছে সব কিছু সহ এখানে কাঠাপ্রতি আপনার বারো লক্ষ টাকা। দামটা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে, প্রতি কাঠা হচ্ছে আপনার বারো লক্ষ টাকা। দামটা আপনার আলোচনা সাপেক্ষে। আপনার চাইলে মালিকের সাথে বসে দাম দর করতে পারবেন, কম বেশ করতে পারবেন। তো সামনে তো আপনার রুম পাবেন। এই হচ্ছে বাড়ি। বাড়িটা যদিও আপনার অনেক পুরাতন, মোটামুটি অবস্থা বলা যেতে পারে। এখানে আপনার মাটির রুমও আছে। এটা কাগজপত্র আপনার ক্লিয়ার একদম A to Z, C S S A R S, এবং যারা বিক্রি করবে তাদের নামে আপনার নাম জারি আছে। তো এইগুলো হচ্ছে আপনার রুমের অবস্থা। এটা হচ্ছে আপনার মাটির রুম, বাংলো বাড়ি, এগুলো যাবতীয় যা কিছু আছে।
তো এটা হচ্ছে আপনার গেট বাসার, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি। তো এই যে জায়গাটা দেখাইলাম, বাসাটা দেখাইলাম, এটা হচ্ছে আপনার রাস্তা।
সন্ধ্যা বাইর হয়ে যাবো।
তো এখানে আপনার এই যে আপনার নর্মাল যে অবস্থায় বাসার, এই অবস্থায় আপনার প্রতি রুম আপনার তিন হাজার টাকা রুম ভাড়া দেওয়া হয় বাসাতে, কারণ ফ্যাক্টরির সাথে এটা কিন্তু আপনার বিশাল ফ্যাক্টরি,
একটা পাঁচ দশ বারো হাজার।
বুঝছেন? তো আপনারা যারা নিতে চান কিংবা দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন।
নিচে।
স্বয়ং মুক্তা শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো আপনারা যারা দেখতে চান, নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হলো রাস্তা নিয়ে, রাস্তা নিয়ে কোনো ঝামেলা না ভাই, রাস্তা একদম ক্লিয়ার, স্বচ্ছ রাস্তা।